Hi there, welcome to my channel Cooking Studio. আজকে আমি mug pakon nokshi pitha করে দেখাবো। অনেকে অনেক অঞ্চলে অনেক নামে ডাকে, কোনো অঞ্চলে ful pitha, dui biran pitha, অনেক কিছু ডাকা হয়। তো দেখে নিই এর জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। এর জন্য আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি, আমারটা কেনা চালের গুঁড়া, এক কাপ মুগের ডাল, এই দুটা দিয়ে আমি কাই তৈরি করব প্রয়োজন মতো পানি এবং স্বাদ মতো লবণ দিয়ে। এছাড়া শিরার জন্য আমি আড়াই কাপ চিনি নিয়েছি, চার পাঁচটা এলাচ নিয়েছি, দুই স্টিক দারচিনি নিয়েছি। এটাকে আমি শিরা তৈরি করব। এছাড়া লাগবে ভাজার জন্য তেল। আমি মুগ ডালটাকে প্রথমে শুকনা খোলায় টেলে নিয়েছি, টেলে তারপরে মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করেছি। পানি দিয়ে সিদ্ধ আগে থেকে করার রিজন হচ্ছে এটা করতে প্রায় এক দেড় ঘন্টা টাইম লাগে, আর যেহেতু সময় অনেক কম, ডিজাইনও দেখাতে হবে, তাই আমি আগে থেকেই ডালটাকে টেলে সিদ্ধ করতে দিয়েছি। এবার এর মধ্যে ঠিক ততটুকু পানি আছে যেন চালের গুঁড়াটা দিয়ে আমি কাই করতে পারি। প্রায় আড়াই কাপের মতো পানি আছে, কম বেশি লাগতে পারে। যদি মনে করেন যে আরেকটু চালের গুঁড়া লাগবে সেই ক্ষেত্রে আপনারা অ্যাড করতে পারেন। এবার যখন দেখবেন যে এরকম ফুটে উঠেছে, ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিব চালের গুঁড়া। আর অবশ্যই লবণটাও একই সাথে দিয়ে দিতে হবে। চালের গুঁড়া দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এবার এটাকে একটু ভালোভাবে মিক্স করে এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। এটা নিজে থেকেই মিক্সড হয়ে গেছে, কারণ প্রথমে একটু নেড়ে দিয়েছিলাম। এবার এটা যখন হাতে সহ্য হবে ঠিক তখন ভালোভাবে মথে তারপরে কাই বানিয়ে নিতে হবে।
কাই বানানো।
হয়ে গেছে, সেখান থেকে একটু অংশ আমি নিয়েছি। এখানে আমি একটা ফয়েল পেপার ভাঁজ করে এরকম করে নিয়েছি। প্লাস এটা হচ্ছে শাসলিকের স্টিক। আমার কাছে মনে হচ্ছে যে টুথপিকের থেকে শাসলিক স্টিকটা অনেকটা খেজুর কাটার মতোই কাজে দেবে। আপনারা চাইলে টুথপিক দিয়েও করতে পারেন। আমার আরেকটা নকশি পিঠার ভিডিও আছে, সেটার মধ্যে আমি টুথপিক দিয়ে করেছি। এখন আমি এগুলোকে সরিয়ে নিচ্ছি। এই অংশটা দিয়ে ছোট্ট একটা রুটি বেলবো। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা না, জাস্ট হাফ ইঞ্চির মতো এরকম একটা রুটি বেলবো।
পিঠাটাকে একটা প্লেটের উপর ট্রান্সফার করে নিয়েছি। এবার পিঠার উপর তেল মেখে এবং স্টিকটাতেও তেল মেখে নিয়েছি। ঠিক মাঝ বরাবর এরকম গোল করতে হবে। ট্রাই করবেন একটু ডিপ করে করতে। আর আরেক হাতে একটু টিস্যু নিয়ে নেবেন, সো that যদি স্টিকটা এরকম ভরে যায় তাহলে আপনারা মুছে নিতে পারবেন, ডিজাইন করতে সুবিধা হয়। মিডলে কয়েকটা গর্ত করে নিব। যেহেতু আমি সানফ্লাওয়ার সূর্যমুখী ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনই করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো ডিজাইন ফলো করতে পারেন, জাস্ট আপনাদের ইচ্ছা মতো। কিন্তু আমি তারপরেও করে দেখাচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। এবার আমরা পাতা করব। পাতার জন্য খুব ছোট ছোট করে এরকম করে একটু উঠিয়ে দিতে হবে। এরকম করে চারপাশ ঘুরিয়ে তারপরে করতে হবে। আমি প্লেট নিয়েছি, তার রিজন হচ্ছে এরকম করে ঘুরিয়ে ডিজাইন করতে সুবিধা হয়। চারপাশে পাতা করার পরে পাতার মাঝখানে এরকম করে দাগ কেটে দিব। এরপরে আরেকটা লেয়ার শুরু করব। আপনারা চাইলে এভাবে করে চারটা পাঁচটা যে কয়টা খুশি লেয়ার করবেন, বাট একটা লেয়ার আরেকটার থেকে একটু বড় হবে। পুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে নিতে হবে। এটা কিন্তু খুবই সহজ বানানো, জাস্ট কিছুই না, এরকম একটু পাতার মতো করে উপরের দিকে উঠিয়ে দিতে হবে। আমি মোট তিনটা পাপড়ির শাড়ি করেছি, ছোট একটা, দেন মাঝারি, তারপরে তার থেকে আরেকটু বড়। আপনারা চাইলে আরও বেশি শাড়ি করে নিতে পারেন। এবার আমি লাস্টের শাড়িটা করব, এটা আরেকটু বড় হবে। অ্যান্ড এই পর্যায়ে পিঠাটা পাশ থেকে কেটে ফেলতে হবে এরকম করে। এরপরে এই সাইডের মাথাটা একটু পিঞ্চ করে দিতে হবে, তাহলে ফুলের ডিজাইনটা আরও সুন্দর লাগে। এখন এটাকে তুলে আবার আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। এবার বানাবো কুলা।
এবার এই মাথাটা দিয়ে এরকম করে সাইডটা একটু এমন করে দিলে হয়ে গেল কুলা। সাইডটা এমন মাছের শেপ করে কেটে নিয়েছি। পাতা। আপনারা কিন্তু চাইলে বড় ছোট করে নিতে পারেন পিঠা। এরকম একে একে আপনি অনেক ডিজাইন করে নিতে পারেন। এখন আমি পিঠাগুলোকে তেলে ভেজে নেব। এখন পিঠাগুলোকে একে একে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নিতে হবে। এবার চিনি, এলাচ, দারচিনি, এক কাপ পানি দিয়ে আমি শিরা করে নিব। পানি কম দেওয়ার রিজন হচ্ছে শিরাটা একটু ঘন দরকার, সো পানি কম দিলে শিরাটা ঘন তাড়াতাড়ি হবে। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে এরকম শিরায় ভিজিয়ে নিতে হবে। আর শিরাটা অবশ্যই একতারের হতে হবে, শিরাটা ঘন হবে। পিঠাটা এক দুই মিনিট রেখে তারপরে তুলে নিতে হবে। পিঠাগুলো ঠান্ডা থাকবে কিন্তু শিরাটা গরম থাকবে। তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার নকশি mug pakon pitha. আপনারা ট্রাই করে দেখুন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এছাড়া আপনারা ছবি তুলে আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজের নাম Cooking Studio by Umme.